প্রিয় ছাত্রছাত্রী, যে আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের যে নতুন সিলেবাস এসছে, সেমিস্টার ভিত্তিক নতুন সিলেবাস একাদশ শ্রেণীর জন্য, তোমাদের দু হাজার ছাব্বিশে উচ্চ মাধ্যমিক যারা দেবে তাদের মোট চারটা সেমিস্টার দিতে হবে, যে একাদশ শ্রেণীর দুটো সেমিস্টার এবং দ্বাদশ শ্রেণীর দুটো সেমিস্টার। মোট এই চারটা সেমিস্টার উত্তীর্ণ হলেই তোমরা কিন্তু উচ্চ মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ হবে। এইভাবে তোমাদের যে নতুন সিলেবাস একাদশ শ্রেণী First Semester, সেই সিলেবাস তোমরা পর্ষদের ওয়েবসাইট থেকে পেয়েছো, কিন্তু সেখানে পূর্ণাঙ্গ আকারে ছিল না। ওয়েবসাইট থেকে নতুন বই আকারের যে নতুন পর্ষদ থেকে বই আকারে প্রকাশিত হয়েছে, তোমরা দেখো যে পর্ষদ সেমিস্টার ওয়াইজ সিলেবাস দু হাজার চব্বিশ, West Bengal Council of Higher Secondary Education, এই যে বই প্রকাশ হয়েছে এখানে হচ্ছে পূর্ণাঙ্গ সিলেবাস আলোচিত হয়েছে। তোমাদের কিন্তু এখান থেকে এই বই থেকে কিন্তু বাংলা সিলেবাসটা নিয়ে আলোচনা করব। আগে সিলেবাস নিয়ে অনেকে বিভ্রান্তি রয়েছে, অনেক ছাত্রছাত্রীরাও বলেছে যে স্যার তেলেনাপোতা আবিষ্কার তো ফার্স্ট সেমিস্টারে রয়েছে। আসলে এখন তো স্কুল শুরু হয়নি, স্কুলে পড়াশোনা শুরু হলে হয়তো তোমরা সেটা আরও বেশি করে জেনে নিতে পারতে সিলেবাসটা নতুন কি এসেছে কি বিষয়। এগুলো হচ্ছে স্কুল কপি, এই স্কুলেই যে অরিজিনাল আসল সিলেবাসটা পাঠিয়ে দেওয়া হয়েছে, মানে সংগ্রহ করতে হয়েছে, সেই সিলেবাসটা কিন্তু বাংলা সিলেবাসটা আমি পুঙ্খানুপুঙ্খ এই বই থেকে কিন্তু এই বই থেকে তোমাদের তুলে ধরব, এবং সেই মতো তোমাদের যে এই সিলেবাসের কি কি পাঠ্য রয়েছে, কি কি বিষয় রয়েছে, সেগুলো কিন্তু পূর্ণাঙ্গ আলোচনা তোমাদের এই ভিডিওতে দেখাবো। দেখো, তোমাদের একাদশ শ্রেণীর যে ফার্স্ট সেমিস্টারের যে বাংলার সিলেবাসগুলো রয়েছে সেগুলো আমরা একদিক থেকে আলোচনা করছি। যেখানে প্রথমে রয়েছে দেখো, যেখানে প্রথমে রয়েছে কি যে আমাদের গল্প ছিল, আমরা আগেই সেই ভিডিওতে সেগুলো আলোচনা করেছি। যে একটা গল্প ছিল সেটা হচ্ছে পুঁইমাচা গল্প, পুঁইমাচা বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা। তাহলে এই পুঁইমাচা গল্প রয়েছে তোমাদের। এছাড়া রয়েছে কি প্রবন্ধ, প্রবন্ধ রয়েছে বিড়াল প্রবন্ধ বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা বিড়াল প্রবন্ধ। পরবর্তী যে কবিতা অংশতে চলে আসি, যেখানে কবিতাতে তোমাদের দুটো মাত্র কবিতা রয়েছে, যেখানে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, মাইকেল মধুসূদন দত্তের লেখা, মানে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এই কবিতাটি যেটা মাইকেল মধুসূদন দত্তেরই লেখা, এটা একটা সনেট জাতীয় কবিতা।
এই কবিতা নিয়ে কিন্তু আমরা আগে ভিডিওতে বিশদভাবে এই কবিতার লাইন টু লাইন ধরে কিন্তু আমরা আলোচনা করে দিয়েছি। যদি কেউ এই ভিডিওতে প্রথম এসে থাকো তাহলে অবশ্যই অন্যান্য ভিডিওগুলোতে তোমরা ফলো করো এবং আমরা একাদশ শ্রেণী ফার্স্ট সেমিস্টারে যেগুলো পাঠ্য রয়েছে সেগুলো কিন্তু একদিক থেকে আমরা পড়ানো শুরু করে দিয়েছি। আর অবশ্যই চ্যানেলের প্রথম এসে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং লাইক করো, বেল আইকন অন করে রাখো, যাতে পরবর্তী যে ভিডিওগুলো তোমাদের মানে বেরোবে সেগুলো নোটিফিকেশান পেয়ে যাবে। আচ্ছা, যাই হোক, আমরা সিলেবাসে চলে আসি। আর একটা হচ্ছে সাম্যবাদী, কাজী নজরুল ইসলামের লেখা। এই সাম্যবাদী কবিতাটাও কিন্তু আমরা আগের ভিডিওগুলোতে কিন্তু আলোচনা করে দিয়েছি বিশদভাবে, তোমরা অবশ্যই দেখে নিও। এরপর যেটা রয়েছে আন্তর্জাতিক গল্প, যেটা আন্তর্জাতিক গল্প আগের সিলেবাসেও ছিল, বিশাল ডানাওয়ালা থুত্থুড়ে বুড়ো, যেটা হচ্ছে গাব্রিয়েল গার্সিয়া মার্কেজের লেখা, একজন বিদেশি লেখক, তাঁরই লেখা, যেটা ম্যাজিক রিয়ালিজমের উপর লেখা প্রতিষ্ঠিত এই গল্প। সেই গল্পটিকে আমরা পরবর্তী ভিডিওতে আলোচনা করব পুঙ্খানুপুঙ্খ একেবারে লাইন ধরে। আচ্ছা, এটা অনুবাদ করেছেন কে? মানবেন্দ্র বন্দ্যোপাধ্যায়। তাহলে এই আন্তর্জাতিক গল্পটাও কিন্তু রয়েছে। এরপর রয়েছে ভারতীয় কবিতা। ভারতীয় কবিতা হচ্ছে চারণ কবি ভার ভারা রাও, যেটা অনুবাদ করেছেন কে? শঙ্খ ঘোষ। ভার ভারা রাওর লেখা চারণ কবি কবিতাটি শঙ্খ ঘোষের লেখা, অনুবাদ করেছেন শঙ্খ ঘোষ, অনুবাদ করেছেন, লেখা হচ্ছে ভারভারা রাওয়ের লেখা। আমরা এই কবিতাটাও পরবর্তী ভিডিওগুলোতে আমরা বিশদভাবে আলোচনা করব। যাই হোক, এরপর যেটা রয়েছে কি তোমাদের ভাষার অংশ। যে ভাষার অংশটা রয়েছে, যেখানে দেখো ভাষা থেকে তোমাদের রয়েছে কি যে বিশ্বের ভাষা ও ভাষা পরিবার, বাংলা ভাষার উদ্ভব ও ক্রমবিকাশ এবং ভারতে প্রচলিত ভাষা পরিবার এবং বাংলা ভাষার বৈচিত্র্য। এই বই এইগুলো কিন্তু তোমাদের এই ভাষার অংশতে রয়েছে। আগেও কিন্তু আমি সিলেবাস অংশ যখন আলোচনা করেছিলাম তখনও কিন্তু এইগুলো রয়েছে। তবে যেটা নতুন একটা অংশ, যেটা আমরা আগেও পাইনি, যেটা তোমাদের জানাতেও পারিনি, সেই নতুন অংশটা কিন্তু এখন জানান দিচ্ছি, যেটা হচ্ছে বাংলা শিল্প সাহিত্য সংস্কৃতির ইতিহাস। এইটুকুই কিন্তু কেবলমাত্র আলোচনা ছিল, কিন্তু এখান থেকে কি কি পাঠ্য ছিল সেগুলো নিয়ে কিন্তু বিশদ আলোচনা ছিল না। তাই এখানে কিন্তু বই আকারে যে পর্ষদ থেকে বেরিয়েছে সেখান থেকে কিন্তু স্পষ্টভাবে উল্লেখ করে দেওয়া হয়েছে। যেমন দেখো, প্রাচীন বাংলা ভাষা, প্রাচীন বাংলা থেকে এসেছে, যেখানে সমাজ ও সাহিত্য প্রসঙ্গ, আর পর্ব দুই অংশ যেটা মধ্যযুগে বাংলা সমাজ ও সাহিত্যের প্রধান ধারা। তোমাদের শুধু দেয়া ছিল মধ্য মধ্যযুগের বাংলা সমাজ ও সাহিত্যের প্রধান ধারা, এইটাই উল্লেখ ছিল। কিন্তু সেখানে কি কি পাঠ্য কিন্তু এখানে চিহ্নিত করে দেওয়া রয়েছে। যেমন কি কি দেখো, শ্রীকৃষ্ণ কীর্তন রয়েছে, যেটা লেখা হচ্ছে বড়ু চণ্ডীদাসের লেখা। এছাড়া বৈষ্ণব পদাবলী, বৈষ্ণব পদাবলী বিশাল ধারা, যেখানে চৈতন্য পূর্ববর্তী যুগের বৈষ্ণব পদাবলী, পরবর্তী যুগের বৈষ্ণব পদাবলী, সেই বৈষ্ণব পদাবলী পার্থক্য, জ্ঞানদাস, গোবিন্দ দাস, বলরাম দাস, চণ্ডীদাস, অসংখ্য কবিরাও রয়েছেন, তাদের সেই নিয়ে বিস্তৃত আলোচনা রয়েছে, সেটা হচ্ছে বৈষ্ণব পদাবলী। এরপর হচ্ছে চৈতন্য ও চৈতন্য জীবনী। চৈতন্য ও চৈতন্য জীবনী মানে চৈতন্য ব্যক্তি জীবন হিসেবে কতখানি বাংলা সাহিত্যে প্রভাব ফেলেছেন এবং সমাজে প্রভাব ফেলেছেন। এছাড়া চৈতন্য জীবনী সাহিত্য যে রয়েছে, চৈতন্য জীবনী সাহিত্য মানে চৈতন্যদেবের জীবনকে কেন্দ্র করে যে সাহিত্য বাংলা সাহিত্য উদ্ভব হয়েছিল, যেগুলো হচ্ছে বৃন্দাবন দাসের চৈতন্য ভাগবত, কৃষ্ণদাস কবিরাজের চৈতন্য চরিতামৃত, এছাড়াও অপ্রধান অনেক চৈতন্য চরিত সাহিত্য রয়েছে, সেগুলো কিন্তু আমরা সাহিত্যের ইতিহাস যখন আলোচনা করব এগুলো ডিটেলস এক একটা পোর্শন ধরে কিন্তু আমরা আলোচনা করে দেব। এরপর হয়েছে কি তোমাদের দেখো মঙ্গল কাব্য। মঙ্গল কাব্য রয়েছে, যেটা প্রথম হয়েছে মনসামঙ্গল, চণ্ডীমঙ্গল, ধর্মমঙ্গল কাব্য প্রভৃতি মঙ্গল কাব্যগুলো রয়েছে, সেগুলোও পাঠ্য। এছাড়া অনুবাদ সাহিত্য রয়েছে। অনুবাদ সাহিত্য যেখানে রয়েছে ভাগবতের অনুবাদ, রামায়ণের অনুবাদ এবং মহাভারতের অনুবাদ, এই বিখ্যাত গ্রন্থগুলো যে বাংলায় অনুবাদিত হয়েছে সেগুলো নিয়ে বিস্তৃত আলোচনা। এরপর রয়েছে ইসলামী সাহিত্যের ধারা। ইসলামী সাহিত্য হচ্ছে যে সৈয়দ আলাওল, যেটা আরাকান রাজসভার সাহিত্য, যেখানে বলা হয়েছে সৈয়দ আলাওল এবং দৌলত কাজী তার যে সাহিত্য সৃষ্টি এবং সেগুলো নিয়ে বিস্তৃত আলোচনা। এছাড়া রয়েছে শাক্ত পদাবলী। শাক্ত পদাবলী যেখানে রামপ্রসাদ সেন এবং কমলাকান্ত ভট্টাচার্য, এছাড়াও অন্যান্য অপ্রধান শাক্ত কবিরা রয়েছেন, সেই নিয়ে বিস্তৃত আলোচনা। এটা কিন্তু তোমাদের আগের সিলেবাসের যে একাদশ শ্রেণীর যে ভাষা এবং সাহিত্যের ইতিহাসের যে বইটা পাঠটা, সে বইটা কিন্তু কেউ সংগ্রহ করে নিলে কিন্তু এই পাঠগুলো পেয়ে যাবে। তবুও আমরা পরবর্তী কিন্তু এই সিলেবাস ধরে অনুপুঙ্খভাবে পুঙ্খানুপুঙ্খভাবে কিন্তু আমরা এগুলো আলোচনা করব। তাই অবশ্যই ভিডিওতে তোমরা অবশ্যই লাইক দিয়ে রাখো এবং পরবর্তী ভিডিও বা নোটিফিকেশানগুলো পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখা এবং সেই সঙ্গে নোটিফিকেশান অন করে রাখার আবেদন রাখি। আচ্ছা, সকলেই ভালো থাকো আর পড়াশোনা শুরু করে দাও। তোমাদের যে পর্ষদ থেকে পুরোপুরি সিলেবাসটা দিয়ে দিয়েছে, বাকি সেকেন্ড সেমিস্টার এবং থার্ড সেমিস্টার, ফোর্থ সেমিস্টার সেগুলো কিন্তু পরপর আমরা আলোচনা করব। তোমরা একাদশ শ্রেণীতে যখন প্রথম ভর্তি হবে শুধুমাত্র ফার্স্ট সেমিস্টারটা নিয়েই কিন্তু তোমরা সেই বিষয়কটাই তোমাদের জানা প্রয়োজন রয়েছে। First Semester পড়ার শেষের দিকে কিন্তু আমরা সেকেন্ড সেমিস্টার তার সিলেবাস এবং সেগুলো নিয়ে বিশদ আমরা আলোচনা করব। আচ্ছা, তাহলে এই পর্যন্ত, সকলে ভালো থেকো।